Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলো তোমাদের সাথে একটা আজকে আমার অতি সাধারণ একটা দিন শেয়ার করি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো বেশি কথা না বাড়িয়ে একদম ভিডিওটা শুরু করে ফেলি। আজ সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। ওই যে কালকে একটু বেশি রাত পর্যন্ত লাইভ করেছি, তাই সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর ঘুম থেকে উঠে দেখি বাড়িতে কাজও শুরু হয়ে গেছে, মিস্ত্রিরা সব চলে এসেছে। আর আজকে তো সিঁড়ি ঢালাই হবে, কি মজা! আজকে আমাদের সিঁড়ি হবে। যাই হোক, যারা যারা প্রথম আমার ভিডিও দেখছো আজকে, তাদেরকে বলে দিই আমাদের বাড়িতে রাজমিস্ত্রির কাজে লেগেছে। আর এখানে হচ্ছে আমাদের ছাদে ওঠার সিঁড়ি। বাই the way, আজকে যেহেতু বেলা করে উঠেছি, মাথাটা আজকে এত ধরে রয়েছে, শরীরটা আজকে খুব খারাপ লাগছে। ওই যে অনেক রাতে শুয়েছি না, তার অ্যাকশন যাবে কোথায় বলো, মাথাটা প্রচন্ড ধরে রয়েছে। তাই আজকে আর অ্যাপেল সাইডার ভিনিগারও খেলাম না, রচাও খেলাম না। সকালবেলা দুধ চা নিয়ে বসেছি, জানোই তো দুধ চা খেলে আমার মাথাটা বেশ সেরে যায়। আর এদিকে বেলা করে উঠেছি বলে মেয়েটাকেও স্কুলে পাঠাতে পারিনি। এখন এই বেলা সাড়ে নটার সময় মা বেটিতে একটু চা বিস্কুট খাচ্ছি। ওকে চাটা দিই না, তো আজকে আমার চা খাওয়া দেখে ও বলছে মাম্মা আমি একটু চা খাবো, তাই আমি একটু ওকে লিকার চাই দিলাম। তো এইদিকে চলো এবার কাজটা দেখি কতটা হচ্ছে। দেখো কি সুন্দর সিঁড়ি কাঠামোগুলো করে দিয়েছে, এবার ঢেলে দিচ্ছে মশলাগুলো আর সিঁড়িগুলো হয়ে যাচ্ছে। ব্যাস আজকের দিনটাই শুধু শুকিয়ে গেলেই কালকে থেকে সিঁড়িতে উঠতে পারবো। বাড়িতে নতুন কিছু হলে বাচ্চাদের মতন আমাদের সবারই আনন্দ হয়, তাই কিনা বলো তো?
হুম, ব, মুখে বলে বলে ব ভ।
হ ব
হুম, তারপরে ম।
ম ম নেওয়ার জন্য মাকে দিলাম।
হুম, লেখো ম। হ্যাঁ, মার খেয়েছো ময়ের জন্য, লেখো।
কোথা থেকে? এখান থেকে।
দেখে দেখে লিখতে হবে না, নিজে মনে করে লেখো, ঝটপট লেখো। ম।
ম
হুম, কেন? হুম, হ্যাঁ, এই তো সুন্দর ম হয়েছে, সুন্দর হয়েছে, ঠিক আছে। তারপর লিখে যাও ম অন্তস্থ জ বয়শূন্য র, লেখো। হ্যাঁ, আমি স্নানটা করে আসি মাম্মা।
দাদা। হ্যাঁ, পটি করে এসে আমি পরে গান করব।
আচ্ছা ঠিক আছে, যাও করো।
মাম্মামকে পড়াটা দিয়ে এসে আমি স্নানটা করে এসেছি, কারণ সকালবেলা বললাম যে শরীরটা ভাল লাগছে না, আর আমি তো সকালেই স্নান করি। আর যদি আজকে আবার বেলা করে স্নান করতাম তাহলে আর দেখতে হতো না, মাথা পাতা আরও খারাপ হয়ে যেত আমার। আর হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে দিই, আমাদের ঘরের ভেতর দিয়েই কাজ হচ্ছে, মিস্ত্রিরা যাতায়াত করছে।
হয়েছে লেখা?
হুম, লিখেছি।
কই কি লিখেছো দেখি। আরে কি লিখেছে, লিখে আমাকে মনে হচ্ছে উদ্ধার করে দিয়েছে। ক খ গ কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানটা এখানে লিখতে বলেছিলাম। র আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এবিসিডি লিখেছো, এইগুলো ফাঁকা বলেছি না, এগুলো ফাঁকা দেবে না।
না না, আর এখানে কি লিখবো?
আর কিছু তো লিখবো না।
আবার এইখানটা থেকে আবার এবিসি এবিসিডি বড় হাতের। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে। আচ্ছা এক্স ওয়াই জেড আর এখানে জায়গা দেয়নি, এখানে লিখেছো তাই তো? পাতাটা ফাঁকা ছিল তাই লিখিয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে তুমি এখন কি করবে? এইগুলো কি আঁকি বুকি করেছিস? হুম, আচ্ছা ঠিক আছে, এখন কি করবে তুমি
আমি ঘুম থেকে উঠে আমি আমি এখন মা মিস্ত্রি কাজ করছে, আমি ওখানে আমি সোয়েটার সোয়েটার ওখানে আছে না, স্নান টান করে সোয়েটারটা পরে নেব।
এই গরমে?
হ্যাঁ এখন গরম
হ্যাঁ, সোয়েটার পরে তারপরে কি করবে?
না
আচ্ছা ঠিক আছে, তারপরে আবার লিখবে, তাহলে ওয়ান টু লিখবে। হ্যাঁ আচ্ছা চলো খেয়ে নেবে, চলো নিজে নিজে খাবে আজকে কিন্তু মাম্মা, তুমি নিজে খাবে, নিজে স্নান করবে, সব করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি কদিন পর পাপা আসবে, পাপাও স্নান করবে।
আচ্ছা ঠিক আছে, যাও। কতটা কাজ হয়ে গেছে, সিঁড়ি উঠে গেছে কতগুলো।
বাবা, আমার সিঁড়িতে হয়ে গেছে।
এই সিঁড়ি হয়ে গেছে, এবার আমরা প প করে দৌড়ে দৌড়ে উঠে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
হ্যাঁ,
আরে গাড়া দিয়েছো কেন? আমি পিসিকে ওটা পরে যাবো।
কাদা দিয়েছে ওগুলো? ও কাদা দিয়েছে কেন কে জানে, পিছলা খেয়ে পড়ে যাবে।
আমি শুকিয়ে যাবে ওইগুলো। ওখানে রাখো।
চিন্তা করতে পারো সিমেন্টগুলো কিরকম কাদা কাদা মতন না, তাই ওইগুলো দেখে বলছে কাদা দিয়েছে কেন, আমি তো পিছলা খেয়েই পড়ে যাব। মামামের কথা শুনলে ওরে বাপরে বাপ, শুধু সারাদিন কথা পটর পটর। এরপর চলে এলাম একটু রান্নাঘরে, যেহেতু আজকে শরীরটা খারাপ তাই মা বলল যে তোর আর আজকে রান্না করতে হবে না, এমন কিছু রান্না নেই, আমিই করে নেব। আজকে পাপা এনে দিয়েছে কাতলা মাছ, আর সেই কাতলা মাছের মুড়াতেই হচ্ছে ভাঙাচোরা শুক্তা। ভাঙাচোরা শুক্তা হচ্ছে ঢাকার ডিস্ট্রিক্টের, আর হবে কাতলা মাছের আলু দিয়ে ঝোল। এবার তোমাদের একটা জিনিস দেখাই, জাস্ট দেখো কাকটাকে, ওই যে বসে আছে, দেখো চারিধারে কিন্তু আর কোনো কাক নেই। আমাদের সিঁড়িটা জাস্ট মাত্র হয়েছে ঢালাইটা, কিভাবে নিচে তাকিয়ে দেখছে জাস্ট দেখো একবার, সিঁড়িটা ঠিকভাবে হয়েছে নাকি সেটাই দেখছে।
মানে নিচের দিকেই তাকিয়ে রয়েছে কে।
মিস্ত্রিরা জাস্ট এই সিঁড়িটা করেই এখন একটু খেতে গেছে, আর এসেছে কাকটা দেখতে। বলো তো এই কাকটাকে? একদম আমি বিশ্বাস করি এই কাকটা হলো আমার ঠাকমা। আমার ঠাকমার একটা অনেক বড় আক্ষেপ ছিল জানো তো, ঠাকমার চার ছেলের মধ্যে একমাত্র আমার পাপারই ঠিকঠাক বাড়িঘর হয়নি, আর আজ সিঁড়ি হয়েছে দেখে ঠাকমা দেখতে এসছে। আমরা অনেক কিছু ফিল করি, মনে হয় যেন ঠাকমা আমাদের সাথেই আছে জানো তো। বুঝতে পারছি আজকে আমার ঠাকমা খুব আনন্দ পেয়েছে জানো তো, যে আজকে আমাদের সিঁড়ি হচ্ছে। ঠাকমাকে আমরা প্রচুর মিস করি, আমি আদর করে তো বুড়ি বলে ডাকতাম। এখনও এক বছর হয়নি ঠাকমা আমাদের ছেড়ে চলে গেছেন, এখনও বলছি আমার চোখে জল আসছে। ঠাকমা তুমি যেখানেই থাকো আমাদেরকে শুধু আশীর্বাদ দিয়ে যাও। যাই হোক, এরপর চলে এসি বাবার ভ্লগে। আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, বললাম না আমার শরীরটা খুব খারাপ লাগছে আজকে, তো ঘুমিয়ে পড়েছিলাম, তো শরীরটা এখন একটু বেটার লাগছে। এদিকে মাম্মামকে তো মা স্নান করিয়ে দিয়েছে, আর মাম্মাম স্নান টান করে কি করছে একবার দেখো।
কি করছে গরমের মধ্যে? সেই ফুলাতা জামাটা পরেছিস? হ্যাঁ, কিরে মামা, তোর গরম লাগছে না? হ্যাঁ, কি করেছিস এগুলো? তা কি রান্না হচ্ছে দেখি, কি রান্না হচ্ছে এখানে গ্যাসে? এটা কি
হলুদ মশলা গুঁড়ো,
হলুদ মশলা গুঁড়ো? ওরে বাবা রে,
মশলা গুঁড়ো,
কিন্তু তোমার গরম লাগে না? তোমার
চা পাতা
তোমার কি গরম লাগছে?
না,
গরম লাগছে না? আর আমাদের সিঁড়ি কতটা উঠেছে তুমি দেখেছো?
চলো
আচ্ছা চলো, জুতোটা পরো, জুতো জুতো হয়েছে, জুতোটা না পরলে হবে না, জুতো পরো। চলো দেখি সিঁড়ি কত।
দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা আসো আসো। ও এই তো সিঁড়ি উঠেছে। আচ্ছা টুকু
আমাদের সিঁড়ি হয়ে গেছে তো।
ও পুরোটাই তো হয়ে গেছে আমাদের সিঁড়ি।
তিন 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 তিন।
কি হয়েছে মাম্মা? আমাদের সিঁড়ি হয়ে গেছে। ওদিকে চাই না, ওদিকে চাই না, আজকে না, কালকে দেখিয়ে নিয়ে আসবে মামা গিয়ে। আমাদের সিঁড়ি হয়ে গেছে। কেমন করে লাফাচ্ছিলি? আর এবার লাফা ধরে না, বাবারে কাদা কাদা।
দুপুর দেড়টা বাজতে যায়, জানোই তো এই টাইমটা আমি গ্রিন টি খাই, তাই গ্রিন টি বানাতে চলে আসলাম।
কি হয়েছে মাম্মা?
না, এটা
উরি বাবা, আমি এখানে লাইভে বসবো বলে এটা চা আমার গ্রিন টি করে নিয়ে এসছো।
হ্যাঁ গিনতি,
আর ওগুলো কি? এটা এইটা কি? ওরে বাবারে পড়ে গেছে।
ওইটা জেম আর ওইটা জেম না জেম,
এটা জেমস, এটা James. Oh my god, thank you. আর এটা কি?
এটা biscuit,
Biscuit. Oh thank you, thank you.
Horlicks biscuit.
O Horlicks biscuit. এটা হরলিক্স বিস্কুট, আর এটা হচ্ছে গ্রিন টি, আর এটা হচ্ছে জেমস, ঠিক আছে? তো আমি এখন লাইভে বসবো বলে মাম্মা করে এনেছে আমার জন্য, খেতে খেতে লাইভ করবো। এখন বসবো, তাহলে চলো একটুখানি খেয়েই নি। মাম্মামের কষ্ট করে চা করে এনেছে গ্রিন টিটা। দারুণ হয়েছে মাম্মা, দারুণ, খুব সুন্দর, টেস্টি। বিস্কুট দিয়ে খাই, বিস্কুট। দাঁড়াও, বিস্কুটগুলো তো পাতায় উঠছেই না এত।
ওজি
তোমরাও খাও না, তুমিও খাও, খাও।
আম নাম নাম নাম
না মুখে ঢুকেছে। আচ্ছা জেমস খেয়েছি নাও, খেয়েছে খেয়েছে, তোমরাও খাও।
আম নাম নাম নাম।
জেমস দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, খাওয়া গেছে। আমি আমি আবার ধোবো সব।
ও ধোবে, ও ধোবে, ধোবে।
ধুয়ে ধুয়ে আমি ঘুমিয়ে পড়বো।
এই যে দিয়ে দিই। আচ্ছা এই যে সব দিয়ে দিয়েছি, এগুলো এবার ধুয়ে দেবে ও। নাও ধো।
দাও ধোবো।
টাটা,
টাটা।
আবার লাইভের পর দেখা করব।
হ্যাঁ,
বৃষ্টি হয়েছে দেখো, কই হয়ে গেছে। ও প্লাস্টিক দিয়ে দিয়েছে, ও পুরো হয়ে গেছে।
ওইটাই তো বলছিলাম, ওইটাই তো বলছিলাম, ওইটাই তো বলছি।
কি কোনটাই তো বলছিলে? ও প্লাস্টিক দিয়ে দিয়েছে এটা বলছিলে। আর দয়া করে তুমি ফুলাতা জামাটা খোলো রে ভাই, কি অবস্থা। ও বেশ ভালো হয়েছে, তাহলে কালকে থেকে উঠতে পারবো। চলো খাওয়া দাওয়া করে আসি। মা খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছে, চলো।
এবার বসে পড়লাম লাঞ্চ করতে। তো আজকের লাঞ্চের মেনুটা আগেই বলে দিই। ভাত হয়েছে, আর তার সাথে আমার খুব পছন্দের ঢাকায়া ভাঙাচোরা শুক্তো আছে, মাছের মুড়া দিয়ে। উফ, এটা হলে আমার আর কিচ্ছু চাই না। এটা কাতলা মাছের মুড়া দিয়ে আলু, পেঁপে, ঝিঙা, বেগুন, ডেঙোর ডাঁটা সব কুচিয়ে রান্না করা হয়। আর ফোড়নে দিতে হয় রাঁধুনি, একটু মিষ্টি দিয়েও দিতে হয়, তাহলে টেস্টটা ভালো আসে। কি যে ভালো লাগে এটা দিয়ে খেতে। আমার ছোট মাসির বাড়িতে এই রান্নাটা দারুণ করে। তো আর আছে কাতলা মাছের আলু দিয়ে ঝোল। না না একদমই না, আজকে বেগুন দেয়নি। তো কাতলা মাছের আলু দিয়ে ঝোল দিয়ে অল্প একটু ভাত খেলাম, কিন্তু ওই ভাঙাচোরা শুক্তা দিয়ে আমি আর মাম্মা পুরোটাই খেয়ে নিয়েছি। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।